মাত্র ৫ বছরে কার্ড ভিত্তিক লেনদেনে ২২৮% বিস্ফোরণ। এটা কি বাংলাদেশের অর্থনীতির নতুন চেহারা, নাকি শুরু হলো ক্যাশলেস বিপ্লব? মাত্র ৫ বছর আগেও যেখানে নগদ টাকাই ছিল লেনদেনের মূল মাধ্যম, সেখানে এখন কোটি কোটি মানুষ কেন ঝুঁকছে কার্ড ব্যবহারের দিকে? কিসের ইঙ্গিত দিচ্ছে এই বিস্ময়কর উল্লম্ফন? প্রযুক্তির অগ্রগতি নাকি মানুষের জীবনের কোনো মৌলিক পরিবর্তন? বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ২০২০ সালের মে মাসে দেশে ডেবিট কার্ড ছিল ১,৯৪,০০,০০০। ২০২৫ সালের এপ্রিল নাগাদ তা দাঁড়িয়েছে ৪,১৫,১০,০০০-এ, ১১৩% বৃদ্ধি। একই সময়ে ক্রেডিট কার্ড বেড়েছে ৬৫% আর প্রিপেড কার্ডে বেড়েছে অবিশ্বাস্য ১,২৮৩%, ৫,৫০,০০০ থেকে লাফিয়ে ৭৬ লাখে পৌঁছেছে। প্রশ্ন হচ্ছে, কেন এমন দ্রুত প্রবৃদ্ধি? বিশ্লেষকরা বলছেন, সরকারের ডিজিটাল অর্থনীতি নির্ভর নীতিমালা, বাংলাদেশ ব্যাংকের আধুনিক পেমেন্ট প্ল্যাটফর্ম আর সাধারণ জনগণের আর্থিক প্রযুক্তিতে আগ্রহ এই রূপান্তরের মূল চালিকা শক্তি। ২০২৫ সালের এপ্রিল মাসে একা ডিপার্টমেন্টাল স্টোরেই হয়েছে প্রায় ৫০% ক্রেডিট কার্ড লেনদেন। এমন ব্যবহার কি শুধুই কেনাকাটার চাহিদা, নাকি এখানে লুকিয়ে আছে আর্থিক প্রবৃদ্ধির নতুন রূপরেখা? ডেবিট ও প্রিপেইড কার্ড ব্যবহারেও দেশে ও বিদেশে লক্ষ্য করা যাচ্ছে ভিন্ন প্রবণতা। বিদেশে ডেবিট কার্ডে সবচেয়ে বেশি খরচ হয়েছে চীনে, আর প্রিপেইড ব্যবহারে শীর্ষে যুক্তরাজ্য। বাংলাদেশে অবস্থানরত বিদেশিদের মধ্যে আবার সবচেয়ে বেশি ব্যয় করেছে যুক্তরাষ্ট্রের নাগরিকরা। তাহলে কি এই লেনদেন শুধু ব্যক্তিগত ব্যয়, নাকি বাংলাদেশ আন্তর্জাতিক অর্থনীতির সঙ্গে আরও জোরালোভাবে যুক্ত হচ্ছে? এখন সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ কি সত্যিই ঢুকে পড়ছে এক ক্যাশলেস যুগে, নাকি এই প্রবণতা এখনও একটা শহুরে বলয়ে সীমাবদ্ধ? এবং এই পরিবর্তন কি দেশের নিম্নবিত্ত ও গ্রামীণ জনগোষ্ঠীর জন্য সমানভাবে সুফল বয়ে আনবে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।